আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা Israel এবং Palestine সম্পর্কে সকলেই অবগত। Israel একটি ছোট একটি দেশ যার জনসংখ্যা খুবই কম। Israel একটি বিশ্বের কন্ট্রোভার্সিয়াল এরিয়াগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। এই দেশটি অর্থাৎ Israel রাষ্ট্রটি কোনো না কোনো সময় প্রায় প্রায় সময় ওয়ার, যুদ্ধ, বিদ্রোহ ইত্যাদি নিয়ে লেগে থাকে। কেন এই দেশটি এমন যুদ্ধ বিদ্রোহ নিয়ে লেগে থাকে, তার কি কখনো আমাদের মাথায় প্রশ্ন এসেছে? ওয়েল, যদি না এটে থাকে, যদি এতেও থাকে, তাহলে আজকে আমি আপনাদের জানাব। আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ঢুকি, তখন আমরা Gaza, Hamas, Temple Mount, West Bank ইত্যাদি সবসময় আমাদের চোখে অহরহ ভাসে। এই জিনিসগুলো আসলে কি? ওয়েল, যদি আপনি না জেনে থাকেন তাহলে আমাদের সাথে দেখুন। কোন কোন বিষয়টির কারণে পুরো বিশ্ব একত্রিত হয়ে Israel কে আটকাতে পারছে না? তার থেকেও বড় কথা, Israel এটা ছোট একটি রাষ্ট্র হওয়া সত্ত্বেও আরব দেশগুলো একত্রিত হয়ে কেন তাদের বিরুদ্ধে পারছে না? এই সকল প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের দিকে পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেব। এখন উপরে একটি ছবি আসছে যেখানে হলুদ মার্কের ভেতর যা আছে সম্পূর্ণটাই Israel এবং গ্রে কালারের মধ্যে যে ওয়েস্ট ব্যাংক এবং গাজা স্ট্রিপ লেখা আছে এটা হলো Palestine. Israel এর ভেতরে Palestine অবস্থিত। আর যে স্কয়ার চিহ্নটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জেরুজালেম। জেরুজালেমই মেইন রিজন যার কারণে মুসলিম, খ্রিস্টান, ইহুদিরা একে অপরের সাথে যুদ্ধ করতেছে। এই সকলে শুরু হয় 1047 বিসি থেকে, যখন এই জায়গাটি ছিল কিংডম অফ Israel, অর্থাৎ এটি ইহুদিদের জন্য একটি জায়গা ছিল যা রাজা ছিলেন আমাদের সুলাইমান আলাইহিস সালাম, অর্থাৎ কিং সোলোমন। কিং সোলোমন দ্বারা এখানে সুলাইমান আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, যার রাজা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। তিনি সেখানে একটি টেম্পল প্রতিষ্ঠা করেন যার নাম ছিল টেম্পল মাউন্ট, অর্থাৎ ফার্স্ট টেম্পল। ইহুদিরা রেগুলারই এখানে পূজা বা তাদের যে খোদা ছিল তাদের ইবাদত করত। এরপর 586 বিসিতে আসে ব্যাবিলনীয়রা এবং তারা ফার্স্ট টেম্পলকে ধ্বংস করে দেয়। এরপর আসে পারস্য। পারস্যরা আবার ফার্স্ট টেম্পলকে পুনর্নির্মাণ করে এবং সেখানকার নামকরণ করা হয় ফার্স্ট টেম্পলের বদলে সেখানে নামকরণ করা হয় সেকেন্ড টেম্পল। এই সেকেন্ড টেম্পলকে আবার রোমান এম্পায়ার্সরা এসে ধ্বংস করে দেয় এবং সেখানে কিছু থাকে ওয়াল। আর এই ধ্বংস করার পর তাদের অর্থাৎ ইহুদিদের উপর চলতে থাকে নির্যাতন এবং তারা বিভিন্ন ইউরোপের দিকে সেটেল হতে থাকে। কিন্তু কিছু পরিমাণ ইহুদি সেখানে অবস্থান করে। আর এই ইহুদিদের মধ্যে থেকেই চলে আসে আমাদের ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যখন আসে তখন তিনি বুঝতে পারেন যে ইহুদি একটি আসল ধর্ম নয় বা আল্লাহ প্রদত্ত ধর্ম নয়, এটি একটি বানানো বা বানোয়াট ধর্ম। তখন তিনি তার উপর যে কিতাব নাজিল হয় সেই কিতাব অনুসারে তিনি তার ধর্ম প্রচার করতে থাকে, অর্থাৎ খ্রিস্টিনিয়াতি প্রচার করতে থাকে। এর ফলে ইহুদিরা প্রচন্ডভাবে খেপে যায় এবং তারা এতটাই হাইপাত হয়ে যায় যে ক্রসের উপর, অর্থাৎ ক্রসের উপর ঝুলিয়ে তারা ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলে। কিন্তু তিনি সেখানে মৃত্যুবরণ করেন, বরঞ্চ আল্লাহ তাআলা তাকে সাত আসমানের উপর উঠিয়ে নিয়ে যান। এরপরে থেকে ইহুদিদের জানোয়ার জাতি হিসেবে জানা হয়।
Importance of Devka. এই পার্টিকুলার টাইমে রোমান এম্পায়ারে যতগুলো কাজ ছিল, ব্যবসা বাণিজ্য, তাদের সাধারণ জীবনযাপন সবকিছু সঠিকভাবে চলতেছিল। কিন্তু 306 খ্রিস্টাব্দে কি ভেলেরিয়াস মৃত্যুবরণ করে এবং তার পরবর্তীতে রাজা হয় তার ছেলে কনস্টান্টাইন the great Roman এম্পায়ারের পরবর্তী রাজা হয়। এরপর তিনি খ্রিস্টান ধর্মকে অনেক ভালোভাবে বোঝেন এবং তার উপর পড়াশোনা করেন এবং তিনি বুঝতে পারেন যে তারা যেই ধর্মের উপর প্রতিষ্ঠিত সেই ধর্ম আসলে প্রকৃত ধর্ম নয়। তিনি খ্রিস্টান হয়ে যায়। এরপরে তাদের রাজা যেহেতু খ্রিস্টান হয়েছে, এরপর তাদের পুরো জাতি আস্তে আস্তে খ্রিস্টান হতে শুরু করে। তখন সেখানে যেই পরিমাণ ইহুদি ছিল তাদেরকে তারা নির্যাতন করে বের করে দেয় এবং তারা বিভিন্ন ইউরোপের দেশে পুনরায় আবারও সেটেল হতে থাকে। যেহেতু ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা মেরেছিল, সেহেতু তারা মুসলমান হওয়ার পর তাদের উপর বুলডোজার চালায় এবং এই বুলডোজার সহ্য না করতে পেরে বিভিন্ন দেশে ইহুদিরা সেটেল হতে থাকে, বিশেষত ইউরোপে তারা সেটেল। যেইখানে ঈসা আলাইহিস সালামকে মারা হয় সেখানে Constantine the Great Church of the Holy Sepulchre নির্মাণ করে, যা টেম্পল মাউন্ট থেকে প্রায় 2 কিলোমিটার দূরত্বে অবস্থানরত ছিল। একে ইহুদিরা টেম্পল মাউন্ট বলে এবং মুসলমানরা একে বলে মসজিদে হারাম বা হারাম আল শরীফ। এরপর 638 খ্রিস্টাব্দে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রোমান এম্পায়ারকে হারিয়ে তার খিলাফত প্রতিষ্ঠা করেন। এখন তো মুসলমানরা ইহুদিদের দেখতে পারে না, আবার ইহুদি মুসলমানদের দেখতে পারে না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসনকালে মুসলমানরা ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে কোনো ঝাই ঝামেলা ছিল না। যে সকল যারা ছিল যেভাবে ছিল সম্পূর্ণ তাদের স্বাধীনভাবে তাদের দিনী কারবার পরিচালনা করতে পারত। ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসনকালে যে ইহুদিদের জায়গা ছিল জেরুজালেম, সে ঠিক সেই জায়গায় ঠিক যেই জায়গায় সেকেন্ড টেম্পল ছিল সেখানে প্রতিস্থাপন করা হয় ডোম অফ the rock এবং সেখানে প্রতিষ্ঠা করা হয় মসজিদুল আকসা। ওয়েল, এটা হলো ডোম অফ the rock এবং এটা হলো আল আকসা মসজিদ আর এটা হলো ওয়েস্টার্ন ওয়াল। এই পুরো এরিয়াকে ইহুদিরা টেম্পল মাউন্ট বলে থাকে এবং মুসলমানরা বলে থাকে হারাম আল শরীফ। এর থেকে 2 কিলোমিটার দূরত্বে Church of the Holy Sepulchre অবস্থিত। এই সম্পূর্ণ 37 একর এরিয়াকে খ্রিস্টান এবং মুসলমান তাদের প্রত্যেকের একটি গুরুত্বপূর্ণ অবস্থান হিসেবে অবস্থানরত তাদের ধর্মের জন্য। এবার হয়তো আপনি নিশ্চয়ই অনুধাবন করতে পারতেছেন কেন এই জেরুজালেম মুসলমানদের, খ্রিস্টানদের এবং ইহুদিদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। কেন বারবার netanyahu বোম বিস্ফোরণ করতেছে, কেন খ্রিস্টানরা, কেন মুসলিমরা, কেন ইহুদিরা যুদ্ধ করতেছে, এবার হয়তো কিছুটা ধারণা পেয়েছেন। এরপরে যেসব ধারণা দেওয়া হবে, অর্থাৎ কেন এদের মধ্যে বা Palestine ও Israel-এর মধ্যে যুদ্ধ হচ্ছে, এটা দ্বিতীয় পার্টে আলোচনা করা হবে। এতটুকু পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা বলেন।